নমস্কার, আমি সন্তু দাস আর welcome to Sohini food product চ্যানেলে আবার সবাইকে একবার নতুন করে স্বাগত। আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি জানাবো, আমার একজন সাবস্ক্রাইবার একটা কমেন্ট করে জানিয়েছেন যে তার নিমকি ক্রিস্পি মানে খাস্তা এবং ফুলছে না, মানে নিমকিটা ফুলে গোল মতো হচ্ছে না। তো কেন নিমকিটা ফুলছে না আর কেন খাস্তা হচ্ছে না, এই দুটো কারণেই আমি আজকের এই ভিডিওতে ডিসকাস করছি। তো কি করলে নিমকি খাস্তা হবে? দেখো, ঘরোয়া পদ্ধতিতে তো নিমকি তৈরি করতে গেলে আমরা সবাই জানি যে ময়দার মধ্যে তেলের ময়াম বেশি পরিমাণে মেশালেই খাস্তা হবে। কিন্তু বাণিজ্যিকীকরণের জন্য যখন নিমকিটা ব্যবসায়িক কাজে ব্যবহার হবে, সেক্ষেত্রে যদি দেখতে যাই তখন কি ব্যবহার করতে হবে? তাহলে কি আমরা কোনো মেডিসিন বা কোনো কেমিক্যাল কি ব্যবহার করা হয়? আদৌ না। বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে এই ভুল ধারণাটা ত্যাগ করো। বাড়িতে যেমনভাবেই নিমকি বানিয়ে তোমরা খাও, ময়দাতে পরিমাণে বেশি ময়াম দিয়ে খাস্তা বানানো হয়, ঠিক তেমনভাবেই ব্যবসা করার জন্যেও ময়দা, বাড়িতে ময়দাটা কেমনভাবে ব্যবহার করা হয়। বাড়িতে যখন আমরা নিমকি তৈরি করি তখন যে পরিমাণ ময়দা নিই আন্দাজে, যে পরিমাণে তেলের ময়াম দেওয়া হয় সেটাও আন্দাজে, যে পরিমাণে লবণ ব্যবহার করা হয় সেটাও আন্দাজে। তো এভাবে সব কিছুই আন্দাজে বাড়িতে নিমকি তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিন্তু যখন ব্যবসা করবে তখন সেক্ষেত্রে প্রফিট এবং লসের একটা ব্যাপার চলে আসে। তাহলে আমাকে ব্যবসা করার সময় নিমকি খাস্তা করতে গেলে প্রত্যেকটা জিনিসেরই একটা ভাগ আছে। তো সেই ভাগেতে যদি নিমকির ময়দাতে ময়ামটা ব্যবহার করা হয়, জলটা ব্যবহার করা হয়, তাহলেই কিন্তু নিমকি তোমার খাস্তা হবে। যেমন একটা ভাগ আমি বলে দিই, যে ভাগটাতে আমি ফলো করি। মনে করো 40 কেজি ময়দা নিই আমি, সেই 40 কেজি ময়দাতে আমি 2 কেজি তেলের ময়াম ব্যবহার করি। তাহলে বন্ধুরা তোমরাও এইবারে এই রেশিওটাকে ভাগ করে নাও, ভাগ করে দেখো 1 কেজিতে কত পরিমাণ আসে। এইটা হলো নিমকি খাস্তা হওয়ার প্রথম স্টেপ। নিমকি ফুলছে না, নিমকি ফুলছে না, নিমকি না ফোলার কয়েকটা কারণ আছে। প্রথম কারণ, নিমকি ফোলানোর জন্য ব্যবসার ক্ষেত্রে ইস্ট ব্যবহার করতে হয়। সেটা ড্রাই ইস্ট নয়, সেটা হলো বেকিং ইস্ট, মানে বেকারি ইস্ট। বেকারিতে যে ইস্টটা ব্যবহার করা হয় সেই ইস্ট তোমাকে কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে নিমকিতে ব্যবহার করতে হবে ময়দার সঙ্গে। তাহলে সেটার পরিমাণ কত? 40 কেজি ময়দার উপরে 500 গ্রাম ইস্ট ব্যবহার করো।
এবারে এটাকে তুমি ভাগ করে নাও, এটাকে তুমি ক্যালকুলেট করে 1 কেজিতে নিয়ে এসো, কত পরিমাণ আসছে সেটা তোমরা হিসাব করে নিয়েই করো, অত হিসাব ভিডিওর মধ্যে দিতে পারবো না। তো নেক্সট যেটা হবে, জলের পরিমাণের উপরে ডিপেন্ড করে নিমকি কতটা ফুলবে এবং ফুলবে না। তুমি যদি চাউমিন তৈরি করার মতো ড্রাই ময়দা তৈরি করো, সেক্ষেত্রে কিন্তু নিমকি ফোলার সম্ভাবনা একটু কমই থাকবে। একটু সফট করো, সেখান থেকে আর একটু সফট করো, আর একটু জলের পরিমাণটা বাড়িয়ে দাও। আর 40 কেজি ময়দাতে চাউমিন তৈরি করতে যতটা জল ব্যবহার করো, তার উপরে আরও 1 লিটার জল বেশি ব্যবহার করো, নিমকি ফুলবে। সেকেন্ড একটা পয়েন্ট বলে দিই, ময়দার ডো তৈরি করার পর, সিট বেলার পর নিমকি কাটিং হয়ে গেল। কাটিং হয়ে যাওয়ার পর ওই নিমকিটাকে মিনিমাম 20 মিনিট কোনো কিছু চাপা দিয়ে রাখো, মানে ডাইরেক্ট হাওয়ার মধ্যে বা নিমকিটাকে হাওয়া খাওয়ালে শুষ্ক হয়ে আসে, মানে শক্ত হয়ে আসে, সেক্ষেত্রে নিমকি ফোলে কম। তাহলে 20 মিনিট অন্তত কিছু একটা ঢাকা দিয়ে রাখো, তাহলে কি হবে, ইস্টটা কাজ করতে সুবিধা হবে, নিমকিটাকে আস্তে ফুলিয়ে দেবে। এবারে বুঝতে হয় তেলের হিটের উপরে ডিপেন্ড করে নিমকির ফোলা এবং না ফোলার ব্যাপারটা। যদি দেখো ইস্ট কাজ করেছে, তাহলে নিমকির তেলের হিটটা যেমনভাবে দেখতে হয় আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আমার অনেক ভিডিওতে দেওয়া আছে কেমনভাবে তেলের হিট বুঝতে হয়, তো পরবর্তী আরও অনেক ভিডিওতে দেখাবো কেমনভাবে হিট বুঝতে হয়, তোমরা দেখে নেবে। তো তেলের হিটটা বুঝে তুমি নিমকিটা ছাড়ো, অবশ্যই তোমার নিমকি ফুলবে। খেয়াল রাখতে হবে যে নিমকির তেলটা যেন অনেকটা হিট না হয়ে যায়, সেক্ষেত্রে নিমকি দিতে সঙ্গে সঙ্গে নাও ফুলতে পারে বা চিপসে যেতে পারে এবং নিমকিটা সঙ্গে সঙ্গে কালারটা অন্যরকম এসে যাবে, বাজে কালার আসবে, দেখতে ভালো লাগবে না, বিক্রি করতে সমস্যা হবে, নিমকিটা ক্রিস্পিও হবে না, ভিতরে নরম থাকবে, বাইরেরটা শক্ত হবে, অনেক রকম সমস্যা হতে পারে। তো কি কি কারণে নিমকি খাস্তা হবে এবং কি কারণে নিমকি ফুলতে পারে এবং ফুলতে পারে না, ডিটেলসটা আলোচনা করলাম ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাতে লাইক করবে এবং কি আমি ভুল তথ্য দিলাম, কি এখানে কি সঠিক তথ্য দিলাম, কতটা তোমাদের সঙ্গে মিললো, কতটা তোমাদের সঙ্গে মিললো না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কি ভুল তথ্য দিলাম না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সর্বদা sohini food products-এর সঙ্গে থাকবে।